আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। সূরাতুল কামার আয়াত নম্বর সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ, একই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারবার বলেছেন। ওয়াকালা তাআলা ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। সূরাতুল আর রহমান আয়াত নম্বর ছয়। ওয়াকালা তাআলা ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সূরাতুল নাহল আয়াত নম্বর ছত্রিশ। ওয়াকালা তাআলা ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। সূরাতুল কুরাইশ আয়াত নম্বর তিন। ওয়াকালা তাআলা ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরাতুল হাশর আয়াত নম্বর সাত। وقال النبي صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد متفق। বুখারী মুসলিম মিশকাত হাদিস নাম্বার একশো চল্লিশ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এবং দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক, দিন মুসলিম ভাই বোনেরা, সংক্ষিপ্ত সময় আলোচনা বিষয়বস্তু হচ্ছে যে আকাশের উপরে যে তারকারাজি রয়েছে, জমিনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সৌন্দর্যের জন্য, মানুষের ছায়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বৃক্ষ গাছপালা তিনি সৃষ্টি করে দিয়েছেন মানুষের কল্যাণের জন্য। আর এই তারকারাজি, এই তারকাগুলো, এই গাছগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাজদা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, সুবহানাল্লাহ। আর মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব। এই মানুষ এই ইবাদত থেকে তারা দূরে সরে রয়েছে, গাফেল রয়েছে, বিমুখ রয়েছে। নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক দিন মুসলিম ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং জিনকে সৃষ্টি করেছেন তার দাসত্ব ইবাদত করার জন্য। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে, আমলে সলে করতে হবে। সূরাতুল লোকমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। নিশ্চয়ই যারা যারা ঈমান এনেছে এবং আমলে সলে করেছে তাদের জন্য জান্নাতুন নাঈম, জান্নাত রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তুমি কবুল করো, আমিন। সম্মানিত দর্শক দিনী মুসলিম ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে তিনি বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরাতুল জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমলে সলে করবে। সূরাতুল কাহফ আয়াত নম্বর একশত দশ। তাহলে তাদের জন্য জান্নাত রয়েছে, আল্লাহ সুবহানাল্লাহ, জান্নাত রয়েছে। আর আমি বলেছি সূরাতুল আর রহমানের ভিতরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তিনি এই তারকাগুলো আর এই গাছগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, আল্লাহকে সাজদা করে। তাহলে আমাদেরকে করতে হবে না? আমরা যে জ্ঞানী, হ্যাঁ, আমরা মানুষ, বিবেক রয়েছে, আমাদের করতে হবে না? ভাই, করতে হবে। দয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতকে, বিধানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ অনুযায়ী আমরা মেনে চলি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবো, আর কারো কাছে চাইবো না, কারো ইবাদত করব না, তাহলে আমরা শিরক থেকে বেঁচে যাব। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতে বলেছেন, সূরাতুল নাহল আয়াত নম্বর ছত্রিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত, যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কারো ইবাদত করিও না, এবং তোমরা তাগুত বর্জন করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক কওমের নিকটে রসুল প্রেরণ করেছেন এই মেসেজ পৌঁছিয়ে দেওয়ার জন্য যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কারো ইবাদত করিও না, কারো কাছে সাহায্য তোমরা চাইবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবে। কোরআন হাদিসে বহু দলিল রয়েছে। সম্মানিত দর্শক, দিনী মুসলিম ভাই বোনেরা, এর জন্য মাজারে গিয়ে চাইবেন না, সেটা শিরিক। হ্যাঁ, মাজারে সেজদা দেওয়া শিরিক, তাই না? তারপরে জিনের নামে, কোনো গাছের নামে, কোনো পাথর, কোনো মূর্তির সামনে হ্যাঁ সেজদা দেওয়া, কুরবানি করা হচ্ছে শিরিক। সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাতুল আনআম আয়াত নাম্বার একশত বাষট্টি মেবি, তিনি বলেছেন
قل إن الصلاة ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
বলো আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন মরণ সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, বুখারী মুসলিম মিশকাত হাদিস নম্বর একশত চল্লিশ, যে কেউ যদি এমন কোনো আমল করে যে আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক নয়, তাহলে বাতিল। আপনাকে নামাজ পড়তে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, আপনাকে সিয়াম রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, আপনাকে হজ করতে হবে, যাকাত দিতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। হ্যাঁ, এবং লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরাতুল আল আহজাব আয়াত নম্বর একুশ আর পড়ুন ছত্রিশ, যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। ওকে, স্পষ্ট? তো দুইটা ফোন আমার চলে এসেছে অলরেডি, এই জন্য আর বেশি আলোচনা করব না, এখানেই শেষ করে দিচ্ছি। সমাজের দর্শক, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কি সূরাতুল নাজম আয়াত নাম্বার ছাপ্পান্নতে, যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আর তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, আর কারো ইবাদত করবে না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে দেখেছেন যে তারকাগুলো, গাছগুলো, তাহলে মানুষ কেন করবো না? আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম।